আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়ে ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে যে গভীর রাতে মোরগ ডাকলে কি হয়, ইসলাম এই সম্পর্কে কি বলে। আমাদের অনেক ভাই এবং বোনেরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে হুজুর, গভীর রাতে মোরগ ডাকলে কি হয় বা ইসলাম এ বিষয়ে কি বলে, সে সম্পর্কে একটি ভিডিও দেন। প্রিয় দর্শক, আপনাদের কথা চিন্তা করে আজকে সেই সম্পর্কে ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে গভীর রাতে মোরগ ডাকলে কি হয়, ইসলাম এ বিষয়ে কি বলে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা ঘরবাড়িতে গৃহপালিত যেসব পশু সাধারণত লালন পালন করি তার মধ্যে একটি হচ্ছে মুরগি বা মোরগ। আমাদের দেশে বর্তমান শহর এলাকায় মুরগি বা মোরগ বেশি একটা পালা না হলেও গ্রাম এলাকায় এখনও প্রায় সব বাড়িতেই মুরগি পালন করে থাকে। আমরা সাধারণত দেখি মুরগিরা ওরকম একটা ডাকাডাকি করে না, কিন্তু মোরগ প্রায়শই ডাকাডাকি করে। তারা অনেক জোরে ডাকে, মাঝে মাঝে আশেপাশে বাড়ি থেকেও মোরগের ডাক শোনা যায়। তো আজকের এই পোস্টে বা ভিডিওতে আমরা জানতে চাচ্ছি জানতে যাচ্ছি যে গভীর রাতে মোরগ কেন ডাকে, মোরগ ডাকলে কি হয়, ইসলাম এ বিষয়ে কি বলে। তো শুরু করা যাক। প্রিয় দর্শক, আমার মতে মোরগ বা অন্য যে কোনো পশু ডাকই সম্পূর্ণ স্বাভাবিক, কারণ তারাও প্রাণী, হয়তো তারাও একে অপরের সাথে কথা বলতে পারে, তাই তারা ওরকমভাবে ডাকে। যদিও অনেক প্রাণী প্রাণীর ডাককেও বা অনেক প্রাণীকে আমাদের কুসংস্কারের কারণে খারাপ বলে মনে করা হয়, যেমন কালো বিড়াল অশুভের প্রতীক ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা কথা যে মোরগরা কিন্তু সাধারণত রাতে ডাকে না, আমি খুবই কম শুনেছি, কিন্তু সাধারণত প্রায় প্রতিদিনই ভোরে চারটা থেকে পাঁচটা বা ওই সময়ই মোরগরা ডাকে। এখন তারা মাঝরাতে কেন ডাকে? আমি এক জায়গায় দেখলাম মোরগ মিথ্যা কথা শুনলে ডেকে ওঠে, কিন্তু আমি তাতে বিশ্বাসী নই, কারণ আমার মতে মুরগি বা মোরগ অন্যান্য যে কোনো প্রাণী আমাদের কথা বুঝতে পারে না। আবার অনেকের মতে মোরগ যেহেতু ভোরে ডাকে, অর্থাৎ মাত্র মাত্র সকাল হওয়ার সময়, হয়তো গভীর রাতে তারা কোনো আলো বা আলো কিছু দেখে মনে করে সকাল হয়ে গিয়েছে এবং তারা ডাকা শুরু করে। ইসলামের সম্পর্কে কি বলে? প্রিয় দর্শক, যদিও ইসলাম এমন কিছু হাদিস পাওয়া গেছে যা মোরগের ডাককে ভালো বলে আখ্যা দিয়েছে। বলা হয়েছে যে আমি কোনো লোক যদি কোনো লোক ভোর, দিন কিংবা রাতে মোরগের ডাক শোনে তবে তাকে আল্লাহ তাআলার অনুগ্রহ চাইতে হবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন আল্লাহ তাআলার অনুগ্রহ প্রার্থনা করবে, কেননা মোরগ ফেরেশতাদের দেখতে পায়। আর যখন গাধার ডাক শুনবে তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, কারণ গাধাও শয়তানকে দেখতে পায়। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, হাদিসের ঘোষণা অনুযায়ী মোরগের ডাকের অর্থ হলো ফেরেশতারা মানুষের জন্য কল্যাণের সুসংবাদ নিয়ে আসে কিংবা জমিনে বিচরণ করে। তাই মোরগের ডাক শুনলে রহমত ও কল্যাণ লাভের প্রার্থনা করতে হবে। তো মুরগিরা মানুষের মিথ্যা শুনে চিৎকার বা ডাকাডাকি করে, এটা আমার মতে সম্পূর্ণ মিথ্যা বা বানোয়াট তথা কুসংস্কার, কারণ এটা এটার সত্যতা সম্পর্কে আমার সন্দেহ রয়েছে। কিন্তু এর অর্থ যে ফেরেশতারা সুসংবাদ নিয়ে এসেছে তা হতেও পারে। একজন মুসলিম হিসেবে ব্যক্তির বিশ্বাস এই বিশ্বাস করা উচিত। প্রিয় দর্শক, তো আজকের জন্য এতটুকুই। আবার কয়েকদিন পর আপনাদের সামনে নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজকের বিদায় নিচ্ছি। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত ভাই এবং বোনদেরকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।